এখন আমি সিনেমা করতে চাই। I think সবার আলটিমেট প্ল্যানটা সিনেমাই থাকে।
শাকিব খানের নায়িকা হচ্ছেন সামিরা খান মাহি।
এটা তো আমিও শুনেছি, বাট
শাকিব ভাই মোস্ট পপুলার অ্যাক্টর, তার সিনেমার অফার পেলে এটা তো আমার জন্য হ্যাপি হওয়ার বিষয়, বললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। এক টিভি সাক্ষাৎকারে সামিরা খান মাহি বলেন, আমি এখন সিনেমা করতে চাই, সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি। সামিরা খান মাহি বলেন, শাকিব ভাই সিনেমার জগতে কি?
শাকিব ভাইয়া হচ্ছে মানে the most popular. Popular যারা, তারা কি করে? ভালো স্ক্রিপ্ট ছাড়া কখনোই ওভাবে করে ওনারা কাজ করে না। যদি ওনাদের প্রোডাকশন থেকে কল আসে, I will be happy.
আপনার জীবন
উনি মোস্ট পপুলার অ্যাক্টর, ওনার সাথে সিনেমা করতে পারা ভাগ্যের ব্যাপার। মাহি আরও বলেন, শাকিব ভাইকে নিয়ে আমার যে গুঞ্জন, এটা আমিও শুনেছি, ব্যাপারটা শুনতে ভালো লাগে। শাকিব ভাইয়ের প্রোডাকশন হাউস থেকে সিনেমার অফার পেলে আমি অবশ্যই সিনেমা করব। এক সময়ের নাটকের নায়িকারা শাকিব খানের নাম শুনলে নাক ছিটকাত, আর আজ তারাই শাকিব খানের একটি সিনেমার অফারের জন্য জেগে জেগে স্বপ্ন দেখে। এটাই বাস্তবতা। শাকিব খানের দিন এখন একাদশে বৃহস্পতি। বর্তমান সব পরিচালকরা শাকিব খানের শিডিউল পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। আর শাকিব খান এখন আর পরিচালকদের কথায় গা না ভাসিয়ে দর্শকদের কোয়ালিটি ফুল সম্পূর্ণ মুভি উপহার দেওয়ার প্রতিজ্ঞায় নেমেছেন। শাকিব খানের আপকামিং মুভি বরবাদ ও তাণ্ডব আগের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করবে বলে নেটিজনরা মনে করেন। আর আপনারা কী ভাবছেন তা কমেন্ট করে জানাবেন।